উন্মুক্ত নালা ও খালের ঝুঁকি নিরসনে ব্যবস্থা নেওয়া হচ্ছে, জানালেন চসিক মেয়র। এবং র্যাবের পৃথক অভিযানে অস্ত্র মামলার পলাতক আসামি সহ গ্রেফতার তিন। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাধীন বিভিন্ন এলাকায় বৃষ্টিতে বা জোয়ারের পানিতে অরক্ষিত খাল, নালা, ড্রেনে পড়ে প্রাণহানি ঠেকাতে ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলো চিহ্নিত করে বৃহস্পতিবারের মধ্যে তালিকা প্রণয়ন ও জমাদানের নির্দেশ দিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। আজ নগরীর টাইগার পাসের চসিক ভবনে প্রকৌশল ও পরিচ্ছন্ন বিভাগের সঙ্গে আয়োজিত সভায় তিনি এই নির্দেশনা দেন। বলেন, ঝুঁকিপূর্ণ খাল বা নালাগুলোতে আপাতত বাঁশ দিয়ে ঘিরে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে, পরে সেখানে স্থায়ী ঘেরাও দেয়া হবে। এ সময় জলাবদ্ধতা নিরসনে বহদ্দারহাটে চসিকের মার্কেট ভেঙে ফেলা হয়েছে উল্লেখ করে শহরকে নিরাপদ, পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত ও বাসযোগ্য রাখতে সিটি কর্পোরেশন প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান চসিক মেয়র। সভায় চসিকের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান প্রকৌশলী আনিসুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
সবাই প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে যারা যেসব ইঞ্জিনিয়ার যেসব ওয়ার্ডে কাজ করছেন কোথায় সবাই একটা রিপোর্ট দিবেন যে কোথায় স্ল্যাব নেই, কোথায় ম্যানহোলের ঢাকনা নেই। এই রিপোর্ট অনুযায়ী দ্রুত প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ম্যানহোলের ঢাকনা এবং স্ল্যাবগুলো লাগিয়ে দেওয়া হবে এবং যেসব নালা এবং খাল রিস্কি আছে, উন্মুক্ত আছে, সেখানে প্রিভেন্টিভ মেজার্স হিসাবে যদি টেম্পোরারি বেসিস হয় সেখানে আমরা ব্যাম্বো দিয়ে আমরা সেটাকে আমরা প্রিভেন্ট করব। আর যদি সেটা পার্মানেন্টলি আমরা করতে পারি, আমরা যদি ওই যেহেতু আমাদের একটা প্ল্যান আছে একুশটা খাল আমরা সংস্কার করব।
চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে অস্ত্র মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামিসহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক A R M Mozaffar Hossain. তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জেলার চাঁদগাঁও, রাউজান ও হাটহাজারী থানা এলাকায় পৃথক তিনটি অভিযান চালিয়ে অস্ত্র মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ মহিন, আব্দুল মাজিদ এবং সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ ফোরকানকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানান তিনি।
সরকার একটি নির্ধারিত রোড ম্যাপ নিয়ে এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আফম খালিদ হোসেন। গতরাতে রাঙামাটি সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ কথা জানান। এ সময় জনগণের চাহিদা ও ইচ্ছা অনুযায়ী অন্তর্বর্তী সরকার এগোবে বলেও জানান ধর্ম উপদেষ্টা। এর আগে পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের রাঙামাটি পার্বত্য জেলা শাখার উদ্যোগে আয়োজিত সিরাত সম্মেলনে যোগ দেন তিনি। এ সময় পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান শরীয়ত উল্লাহ, আবু তাহের নদভী সহ অনেকে উপস্থিত ছিলেন।
জনগণের যেটা চাহিদা থাকবে, জনগণের চাহিদাটা হচ্ছে বড়। আমরা একটা মনে করেন একটা সংস্কার করলাম, এটা জনগণের এটা গ্রহণ করলো না, তাহলে তো এটা বাস্তবায়ন হবে না। জমা দিয়েছে, এগুলো বিবেচনা করা হবে, এগুলো অধ্যয়ন করা হবে, কমিটি আছে। যে সমস্ত ক্লজগুলো, যে সমস্ত ধারাগুলো জনগণের ইচ্ছা অভিপ্রায়ের পরিপন্থী, এগুলো সরকার এগুলো বিবেচনা করবে। সবেমাত্র দিল তো, গতকালই দিছে, এগুলো পরীক্ষা নিরীক্ষা হবে, দেখা যাবে। ইতিমধ্যে এই মুর্শিদাবাদে ওয়াকফ আইন নিয়ে, ওয়াকফের উপর সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এটা রায় নিয়ে ওখানে মানুষ মারা গেছে। বাংলাদেশ সরকার ওনাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আগামী দিনেও যখন কোনো ন্যাশনাল ইস্যু, কেবল ভারত নয়, পৃথিবীর যে কোনো জায়গায় এরকম যদি কোনো বার্নিং ইস্যু তৈরি হয়, বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এগুলো নিয়ে মন্তব্য করে থাকেন।
চট্টগ্রামের আনোয়ারায় আগ্নেয়াস্ত্র ও ইয়াবা সহ এক মাদক কারবারিকে আটক করেছে কোস্ট গার্ড। দুপুরে সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে আজ ভোরে জেলার আনোয়ারা থানার গহিরা সমুদ্র এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, তিন রাউন্ড গুলি, তিনটি দেশীয় অস্ত্র, ত্রিশ হাজার পিস ইয়াবা ও নগদ সতেরো হাজার দুইশো চল্লিশ টাকা সহ মোহাম্মদ শওকত আলীকে আটক করা হয়। পরে উদ্ধারকৃত আলামত সহ আটককৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। এদিকে মাদক পাচার রোধে কোস্ট গার্ডের এমন অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান মোহাম্মদ সিয়ামুল হক। চট্টগ্রাম নগরীর আসকার দিঘিরপাড় সংলগ্ন পাহাড় কেটে বহুতল ভবন নির্মাণের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালিয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। সকালে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান নুরুল করিম সহ সিডিএর একটি বিশেষ দল এ অভিযান চালায়। এ বিষয়ে কর্মকর্তারা জানান, নির্মাণাধীন ওই ভবনের কাজ এবং পাশের আরও দুটি জায়গায় অনুমোদনের বাইরে কাজ বন্ধ করতে নির্দেশ দেয়া হলেও উচ্চ আদালতে গিয়ে মালিকরা কাজ চালিয়ে নেওয়ার আদেশ নিয়ে আসেন। গতকাল চেম্বার আদালত ওই আদেশ প্রত্যাহার করায় আজ থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে বলেও জানান সিডিএ কর্মকর্তারা।
রাঙামাটিতে প্রায় পনেরো লাখ টাকার চোরাই কাঠসহ দুজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার মানিকছড়ি চেকপোস্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় অবৈধ চোরাই কাঠ ও তেত্রিশটি গ্যাস সিলিন্ডার সহ একটি ট্রাক জব্দ করে আইন শৃঙ্খলা বাহিনী। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতদের বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার চাম্বল বাজারের ওপর দিয়ে বয়ে যাওয়া খালের পুনঃখনন, খাল ভরাট ও মাছ ব্যবসায়ীদের থেকে অতিরিক্ত কর নেয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। গতকাল বিকেলে চাম্বল বাজার প্রধান সড়কের ব্রিজের উপর এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় এলাকাবাসী বলেন, অবৈধভাবে বাজারের ময়লা ফেলে খাল ভরাট করায় পানি নামছে না, তাই ময়লা আবর্জনা খালে ফেলা বন্ধ করতে হবে। এছাড়া খাল দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ ও বাজারের কর কমিয়ে সরকার নির্ধারিত কর নেয়ার দাবি জানান তারা। কক্সবাজারের পেকুয়ায় মাদক কারবারিদের গ্রেফতার ও মাদক বিক্রির আস্তানা উচ্ছেদের দাবিতে মানববন্ধন পালন করেছে স্থানীয়রা। দুপুরে উজানটিয়ার টেকপাড়া এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন শহীদুল ইসলাম, তৌহিদুল ইসলাম, মরিয়ম ও পারভিন সহ অনেকে। কর্মসূচিতে চিহ্নিত মাদক কারবারি ওয়াজউদ্দিন ও মিনহাজ উদ্দিন সিন্ডিকেটের মাদক পাচার বন্ধ সহ মাদক আস্তানা উচ্ছেদের দাবি জানান বক্তারা। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। চট্টগ্রামে লায়ন্স ক্লাবের রিজিওনাল ও জোনাল কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এর আয়োজন করা হয়। রিজিওনাল চেয়ারপারসন মোহাম্মদ হাকিম আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল তিনশো পনেরো বি চার বাংলাদেশের জেলা গভর্নর কোহিনূর কামাল। এ সময় উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা গভর্নর রূপম কিশোর বড়ুয়া, প্রথম ভাইস জেলা গভর্নর মোসলেউদ্দিন আহমেদ, দ্বিতীয় ভাইস জেলা গভর্নর কামরুজ্জামান লিটন ও জোনাল চেয়ারপারসন মোহাম্মদ কামরুজ্জামান সহ অন্যান্যরা। চট্টগ্রামের সীতাকুণ্ডে হজরত খাজা কালু শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার, মসজিদ ও এতিমখানার দানবাক্স ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। গতকাল উপজেলার উত্তর সলিমপুর এলাকায় মাজার প্রাঙ্গণে সংবাদ সম্মেলন করে এ অভিযোগ করে পরিচালনা কমিটি। সংবাদ সম্মেলনে হজরত কালু শাহ রহমতুল্লাহি আলাইহির মসজিদ মাজার ওয়াকফ স্টেটের সম্পাদক মোহাম্মদ সিরাজউদ্দৌলা সওদাগর জানান, গত সাত এপ্রিল মুতাওয়াল্লি দাবি করে দুই ব্যক্তি দেশীয় অস্ত্রসহ সন্ত্রাসী নিয়ে মাজার কমপ্লেক্স এলাকায় প্রবেশ করে। এ সময় কর্মকর্তাদের হুমকি দিয়ে তারা মাজার কমপ্লেক্স এলাকার কার্যালয় ও দান বাক্সে ভাঙচুর চালায় এবং দান করা অর্থ লুট করে নিয়ে যায়। এ ঘটনায় গত আট এপ্রিল সীতাকুণ্ড থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। সংবাদ সম্মেলনে লুট হওয়া অর্থসহ যাবতীয় মালামাল দ্রুত উদ্ধারের দাবি জানান তিনি। চট্টগ্রামে শিক্ষা ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলার প্রেস ক্লাবের জুলাই স্মৃতি বিপ্লব হলে এর আয়োজন করা হয়। লাইফলাইন স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান কাজী আব্দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ইলিয়াস উদ্দিন আহমদ। এ সময় আরও উপস্থিত ছিলেন ক্যাপ্টেন আতিক ইউ এ খান, শিক্ষা ফাউন্ডেশন চট্টগ্রামের উপদেষ্টা মোহাম্মদ জয়নাল আবেদিন সহ অন্যান্যরা। পরে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও নগদ অর্থ তুলে দেন অতিথিরা। চট্টগ্রামে হাতিয়া যুব কল্যাণ সোসাইটি চট্টগ্রামের ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর আগ্রাবাদের একটি রেস্তোরাঁয় এর আয়োজন করা হয়। সংগঠনটির সভাপতি নিজামুদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম সাইফুল্লাহ মুনিরের সঞ্চালনায় অনুষ্ঠানে সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ আব্দুর রহিম কাজল সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় সংগঠনের এক বছরের কর্মপরিকল্পনা নির্ধারণ সহ বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। উন্মুক্ত নালা ও খালের ঝুঁকি নিরসনে ব্যবস্থা নেওয়া হচ্ছে, জানালেন চসিক মেয়র। এবং র্যাবের পৃথক অভিযানে অস্ত্র মামলার পলাতক আসামি সহ গ্রেফতার তিন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টা আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।